নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার জয় মঙ্গলবার বা মঙ্গলচণ্ডীর পুজো। এই পুজোর ব্রত কথা ছাড়া এই পুজোর ব্রত বা উপবাস অসম্পূর্ণ থেকে যায়। তো চলুন বন্ধুরা জেনে নিন। প্রথমে এই মন্ত্রটি তিনবার জপ করে গদ খেতে হয়। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, অঘাট ঘাট করতে, পথ করতে, চোরের বন্ধন ঘুচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীতে ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। এটি তিনবার বলে আপনারা গদ খাবেন। যদি গদ খাওয়াও হয়ে যায়, পরে এই ব্রতটি বা এই মন্ত্রটি শুনে আপনারা তিনবার উচ্চারণ করে প্রণাম করে নেবেন। এরপর আসুন ব্রত কথা। একদিন দেবী ভগবতী পদ্মার কাছে মর্তে তার পূজা প্রচারের ইচ্ছা প্রকাশ করলেন। পদ্মাও সেই ইচ্ছার কথা শুনে আনন্দ চিত্তে মাকে জানতে চাইলেন কিভাবে তিনি তার পূজা প্রচার করতে চান। এরূপ কথোপকথনের পর দেবী ভগবতী ঠিক করলেন তিনি বুড়ি বামনির বেশ ধরে মর্তে যাবেন ও তাঁর নিজের পূজা প্রচার করবেন। যেমনি কথা তেমনি কাজ। হঠাৎ একদিন তিনি এক বুড়ির ছদ্মবেশ ধরে ধনপতি নামে এক বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। ধনপতি বেনের বউ তাকে ভিক্ষা দিতে এলে তিনি তাকে জানতে চাইলেন তার কটি সন্তান। উত্তরে বউটি বলেছিল তার কোনো পুত্র সন্তান নেই, তবে তার 7টি মেয়ে রয়েছে। এই কথা শুনে দেবী ভগবতী বললেন, যার কন্যা হয় না তার মুখ দেখতে আছে, কিন্তু যার পুত্র হয় না তার মুখ দেখতে নেই, তাই তিনি তার হাতে থেকে ভিক্ষা নিতে পারবেন না। এই কথা বলে তিনি চলে গেলেন। তার মুখে এই কথা শোনা মাত্র বেনে বউ বড় দুঃখ পেল ও কাঁদতে লাগলো। তারপর ধনপতি বাড়িতে ফিরলে তার বউ তাকে সব বলল। সব কথা শুনে ধনপতি ও তার 7 মেয়ে বেরিয়ে পড়ল সেই বুড়ি ভিখারিকে খুঁজতে। ধনপতি হঠাৎ তাকে দেখতে পেল একটি বট গাছের নিচে বসে আছে। সঙ্গে সঙ্গে গিয়ে তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ও ছেলে হবার উপায় জানতে চাইল। তখন সেই ভিখারি বেশি ভগবতী একটি ফুল দিল ও বলল যে তার বউ যেন ঋতু স্নানের দিন ওই ফুলটি ধুয়ে জল খেয়ে নেয়, তাহলেই ছেলে হবে। বুড়ির কথা মতো ঋতু স্নানের দিন তার বউ সেটি ধুয়ে জল খেল ও গর্ভবতী হলো। সবাই ছেলে হবার আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। এরপর 10 মাস 10 দিন অতিবাহিত হলে বেনে বউয়ের প্রসব যন্ত্রণা হলো, কিন্তু সে সন্তান প্রসব করতে পারছিল না। এমন সময় দেবী ভগবতী আবার বুড়ির বেশ ধরে তাদের বাড়িতে এসে উপস্থিত হলো।
ও বাড়িতে প্রচুর ভিড় দেখে ভিড়ের কারণ জানতে চাইল। সব শুনে বুড়ি ভিতরে গেল ও বেনে বউয়ের পেটে হাত বুলিয়ে দেওয়া মাত্রই তার সন্তান হলো। তখন তিনি তার নাম জয়দেব রাখলেন ও চলে গেলেন। এরপর কিছুকাল অতিবাহিত হলো। তারপর হঠাৎ একদিন ভগবতী আবার বুড়ির ছদ্মবেশে মর্তে এলেন। এবার এসে তিনি গেলেন লক্ষপতি বেনের বাড়িতে ভিক্ষা চাইতে। বেনে বউ তাকে ভিক্ষা দিতে এলে তিনি তাকে তার কটি ছেলে মেয়ে তা জানতে চায়। উত্তরে বেনে বউ বলে তার 7 ছেলে, কিন্তু মেয়ে কোনো মেয়ে নেই। এই শুনে তিনি বলে, যার কোনো কন্যা সন্তান হয় না তার থেকে ভিক্ষা নিতে নেই। এই বলে তিনি চলে গিয়ে আবার একটি গাছের নিচে বসলেন। লক্ষপতি বেনে তারপর সব কথা শুনে লোকজন নিয়ে গেলেন সেই বুড়িকে ফিরে, কিন্তু তিনি ফিরলেন না, শুধু একটা ফুল দিয়ে বললেন যে ওই ফুলটি যেন বেনে বউ তার ঋতু স্নানের দিন ধুয়ে জল খায়, তার কন্যা সন্তান হবে। লক্ষপতি বাড়ি ফিরে বুড়ির কথা মতো সব কাজ করল। তারপর তার বউ গর্ভবতীও হলো। এইভাবে 10 মাস 10 দিন হওয়ার পর বেনে বউয়ের প্রসব যন্ত্রণা হলো। সেদিন দেবী আবার মর্তে এলেন ও ছলে বলে বুড়ির বেছে গিয়ে তার পেটে হাত বুলিয়ে দিল ও তার সঙ্গে সঙ্গেই কন্যা সন্তান হলো। বুড়ি তারপর এই মেয়েটির নাম জয়াবতী রেখে চলে গেল। এইভাবে দিন কাটতে লাগলো, জয়া উঠতে লাগলো। তারপর একদিন হঠাৎ জয়াবতী যখন তার খেলার সঙ্গী সাথীদের সঙ্গে খেলা ও পূজা করছিল, তখন জয়দেবের একটা পায়রা এসে তার কোলের উপর বসল। জয়দেব এসে পায়রাটা চাইল, কিন্তু জয়াবতী তা দিতে অস্বীকার করল ও আবার ধান দূর্বা নিয়ে পূজা শুরু করলো এবং তার সাথীরা খেলতে লাগলো। জয়দেব জয়াবতীকে জানতে চাইল যে সে কি করছে। উত্তরে জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর পূজা করছে। সে যে এই পূজা করলে হারালে পায়, মলে জিওই, খাঁড়ায় কাটে না, আগুনে পুড়ে না, জলে ডোবে না, সতীন মেরে ঘর হয়, রাজা মলে রাজা পায়। জয়াবতীর মুখ থেকে এই কথা শুনে জয়দেব পায়রা নিয়ে বাড়ি ফেরে ও ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। অনেকক্ষণ পর সে তার মাকে বলে যে ওই জয়াবতীর সাথেই তার বিয়ে দিতে হবে, তা না হলে সে স্নান খাওয়া কিছুই করবে না। তার মা তা করতে রাজি হয় ও আরও বলে যে সে তার স্বামীকেও এ ব্যাপারে রাজি করাবে। শেষ পর্যন্ত ধনপতি বেনে এই বিয়েতে রাজিও হয় ও জয়াবতীকে আশীর্বাদও করে আসে। এরপর বেশ ধুমধাম করেই বিয়ে হয় জয়দেব ও জয়াবতীর। তাদের বিয়ের পর তারা বাসর ঘরে গিয়ে নিয়মকানুন সেরে শুতে গেল। জয়াবতী ঘুমোলো না। এদিকে জয়দেবও ঘুমের ভান করতে লাগলো। জয়াবতী তাকে ঘুমন্ত ভেবেই আগের মতোই গদ খেল। ঠিক তখনই জয়দেব উঠে জিজ্ঞাসা করল সে তাকে গুনতুক করছে কিনা। উত্তরে জয়াবতী বলল সে তাকে কিচ্ছু গুনতুক করছে না, সে তার পূর্বের জয়মঙ্গলবারে গদ খেল, তাছাড়া আর কিছুই নয়। পরদিন সকাল হলো, লক্ষপতি মেয়েকে ধনরত্নে সাজিয়ে দিল। তারপর তারা বর বউ ডিঙিতে করে রওনা দিল। সাত ডিঙ্গা প্রচুর ধনরত্নে পরিপূর্ণ হলো। জলপথে যেতে যেতে জয়দেব জয়াবতীকে বলল সে যেন তার গায়ের সমস্ত গহনা তাকে দিয়ে দেয়, কারণ সে জলদস্যুর উৎপাত প্রচুর সেখানে। এই কথা শুনে জয়াবতী তাই করল। তারপর জয়দেব সেই গহনা ভর্তি বাক্সটা জলে ফেলে দিল। জয়াবতী তা দেখে শিউরে উঠল ও মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করল। জয়দেব যে রূপার বাটায় করে ওইগুলি ফেলেছিল তা ভক্ষণ করেছিল একটি বোয়াল মাছ। তারপর তাদের নৌকা পাড়ে ভিড়ল, লোকজন ভিড় জমালো নতুন বউ দেখতে। তবে বউকে দেখে সবাই হতবাক হয়ে গেল। সকলে বলাবলি করতে লাগলো, নতুন বউয়ের গায়ে কোনো গহনা নেই কেন? জয়দেবের সাত বোন বলতে লাগলো, সাত ভাইয়ের বোন হয়েও তার অঙ্গে কেন কোনো অলঙ্কার নেই? জয়দেব তাদেরকে থামতে বলল, কিন্তু তার কথাতে তাকেই আরও সবাই নিন্দা করতে লাগলো।
যাই হোক, শেষ পর্যন্ত বেনে বউ তার নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুলে নিলেন। সবাই আপাতত থেমেই গেল। এরপর এলো বউ ভাতের দিন। প্রচুর লোক নিমন্ত্রিত। জেলেদের উপর দায়িত্ব দিল মাছ ধরে আনার, কিন্তু তারা তা আনতে ব্যর্থ হলো। জয়াবতী তারপর বলে পাঠালো সাগরে জাল ফেলার কথা। সেই মতো সাগরে জাল ফেলা হলো, সেই বোয়াল মাছটাই ধরা পড়ল। মাছ ধরা হলেও তা কেউ আর কাটতে পারল না। তখন জয়াবতী বলল সেই মাছ কাটবে, তবে একটা কাপড়ের কান্ডার করে দিতে বলল, যাতে করে সবার আড়ালে সে মাছটা কাটতে পারে। প্রথমে তার শাশুড়ির আপত্তি থাকলেও তার জেদাজেদিতে সেই মাছ কাটতে বসলো। তারপর সে তার মাথার গোঁজা কাজল লতাটা দিয়ে মাছটার গায়ে ঠেকালো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় মাছ দুভাগ হয়ে গেল। তখন সে তার পেট থেকে সোনাগুলি বের করে তা পরে নিল। তার অলৌকিক শক্তিতে সবাই স্তম্ভিত হলো। সবাই বলল যে ওই জয়াবতী রান্না না করলে, পরিবেশন না করলে তারা কেউই খাবে না। কম বয়সী মেয়ে রান্না করতে পারবে না, এই ভয় পেয়ে তার শাশুড়ি তাকে রাঁধতে যেতে দিচ্ছিল না। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে মনে মনে স্মরণ করে রাঁধতে বসলো। সুগন্ধে ভরে উঠল আকাশ বাতাস। রান্না শেষ হলো, এবার এলো পরিবেশনের পালা। জয়াবতী তাও সম্পন্ন করলো। সবাই সেই রান্না খেয়ে ধন্যি ধন্যি করলো ও জয়াবতীর সন্তান হোক এই আশীর্বাদ করে চলে গেল। তারপর ক্রমশ দিন এগিয়ে চলল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীর দয়ায় গর্ভবতী হলো। সমস্ত আচার অনুষ্ঠান মেনে 10 মাস 9 দিন পর জয়াবতী প্রসব করল।
তার একমাত্র ফুটফুটে সন্তান। ছেলেটি জন্মাবার 5 দিনের দিনকে জয়াবতী তাকে রেখে স্নান করতে গেল। এমন সময় জয়দেব এসে তাকে নিয়ে ফেলে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডীর আসন নড়ে উঠল। তিনি ব্রহ্মাকে সেই ছেলেকে রক্ষা করতে বললেন। ব্রহ্মা ছেলেটিকে রক্ষা করলেন ও তাকে নিজের কোলে নিয়ে ঘরে বসে রইলেন। জয়াবতী এসে জিজ্ঞাসা করলেন, আপনি কে মহোদয়? ব্রহ্মা বললেন, তিনি যেই হন না কেন তিনি তাদের ভালো চান ও তাই তিনি ছেলেটিকে একা দেখে তাকে রক্ষা করেছেন। এরপর ষট অর্থাৎ 6 দিনের দিন জয়াবতী ছেলে রেখে স্নান করতে গেল। এই ফাঁকে জয়দেব এসে তাকে নিয়ে গরুর পায়ের নিচে রেখে গেল। মা ভগবতী এবার এসে তাকে রক্ষা করল। পরে জয়াবতী ফিরে এলে ভগবতী তার হাতে ছেলে দিয়ে চলে গেল। 8 দিনের দিন জয়াবতী স্নান করতে গেলে জয়দেব সেই ছেলেকে নিয়ে হাতির পায়ের তলায় রেখে এলো। কিন্তু মা ভগবতী সব জানতে পেরে হাতিকে নির্দেশ দিলেন সে যেন ছেলেটির কোনো ক্ষতি না করে। ভগবতীর কথা মতো হাতিটি তাকে নিজের শুঁড়ে করে নিয়ে খেলা করতে লাগলো। জয়াবতী এলে হাতি তার ছেলেকে নিয়ে তাকে দিয়ে চলে গেল। এরপর 9 দিনের দিন জয়দেব তার ছেলেকে অশ্বিনীর পায়ের নিচে দিয়ে এলো। কিন্তু এবারেও মা ভগবতীর আদেশে অশ্বিনী ছেলের প্রাণ রক্ষা করল ও জয়াবতী এলে তাকে তার ছেলেকে দিয়ে চলে গেল। ছেলেটি যখন 1 মাস পূর্ণ হলো তখন নিয়ম অনুযায়ী ষষ্ঠী পূজার আয়োজন করা হলো। ষষ্ঠী পূজার দিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের পাঁকে পুঁতে দিয়ে এলো। জয়াবতী যখন স্নান সেরে পুকুর থেকে উঠে আসতে গেল, তখন ছেলেটি তার শাড়ির আঁচল ধরে টান দিল। জয়াবতী মা ভগবতীর দয়াতে ছেলে নিয়ে বাড়ি ফিরে এলো। আর তারপর ছেলের 6 মাস পূর্ণ হলো, অন্নপ্রাশনের দিন স্থির হলো। অন্নপ্রাশনের দিন জয়দেব তার ছেলেকে টুকরো টুকরো করে করে কেটে ফেলল। মা ভগবতীর এবারও দয়া হলো ও তিনি সেদিন তাদের বাড়িতে এসে অমৃতকুণ্ডের মধ্য থেকে অমৃত দিয়ে কাটা ছেলের ওপর ছিটিয়ে দিল ও সঙ্গে সঙ্গেই ছেলেটি বেঁচে উঠল। তারপর তিনি জয়াবতীর কাছে তার ছেলেকে দিয়ে চলে গেলেন। এতদিন পর জয়দেব জয়াবতীকে তার ব্রতের জন্য প্রশংসা করল, তবে এটাও বলল যে সব প্রমাণ পেলেও এখনও একটা প্রমাণ সে পায়নি। উত্তরে জয়াবতী বলেছিলেন সময়ের জন্য অপেক্ষা করতে। তারপর বেশ কিছুদিন কেটে গেল। সে রাজ্যের রাজা মারা গেলেন। রাজা খুঁজতে বের হলো শ্বেত হাতি। তারপর মা ভগবতীর কৃপায় জয়দেবী রাজা হলো, সে দেশের রানী হলো জয়াবতী। দীর্ঘদিন অতিবাহিত হলো, তারা তাদের সন্তানাদিরও বিবাহতি দিল, তারাও সুখী হলো। তারপর স্বর্গ থেকে প্রেরিত রথে জয়াবতী ও জয়দেব মর্তলোক ত্যাগ করল। মা মঙ্গলচণ্ডীর পূজা দিকে দিকে প্রচারিত হলো। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা শুনুন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। মা মঙ্গলচণ্ডীর নাম নিয়ে শেয়ার করুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে, যাতে ওনারাও এই মঙ্গলচণ্ডীর দেবী মঙ্গলচণ্ডীর ব্রত কথা শুনে উপকৃত হতে পারেন এবং জয় মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদ পেতে পারেন। জয় মঙ্গলবার ব্রতকথা সম্পূর্ণ হইল। জয় মা মঙ্গলচণ্ডী।